বলছে আপু তুমি কি প্রেগনেন্ট? আমাকে জিজ্ঞেস যে আমি প্রেগনেন্ট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঈদের ঈদের চাইতে সবচাইতে যে আনন্দের সংবাদটা আমার মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, কিন্তু আমার খুব ভালো লাগতেছে। আমি আমার খুশির কান্না, এটা এটা আমার খুশির কান্না, এটা আমার মানে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আমরা একদিনের ট্যুরে ঘুরে টুরে চলে এসেছি। ঘোরার একটা ভিডিও এখনো বাকি আছে যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমরা কি পরিমাণ সমস্যায় পড়েছিলাম ঘুরতে গিয়ে সেটা আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব নেক্সট একটা ভিডিওতে। তো আজকে বসেছি আপনাদের সাথে কিছু কথা বলতে, যেটা আসলে মনে হলো যে এই নিউজটা আপনাদেরকে আমার এখনই দেওয়া উচিত, কারণ এই নিউজটার জন্য আমিও যেমন অধীর আগ্রহে অপেক্ষা করছি, আপনাদের মধ্যে অনেকে আছেন যারা আমাকে অনেক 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 ভালোবাসেন, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। গতকালকে একটা মজার কাহিনী হয়েছে। গতকালকে যখন আমি ভিডিওটা পোস্ট করেছি, আমরা যে ঘুরতে গিয়েছিলাম ফ্রেশার্স হিল হিলে, ওইটা কিন্তু পাহাংয়ে, যদি কেউ যেতে চান এটা হলো ফ্রেশার্স হিল পাহাং দিয়ে সার্চ করলে ওইটা পেয়ে যাবেন পাহাংয়ে আর কি। বাট রাস্তাটা খুবই ট্রিকি একটা রাস্তা, খুবই আপস এন্ড ডাউন আছে। তো যারা পাহাড়ি এলাকায় জেলে ভমিটিং হয় বা কোনো সমস্যা হয় ওনারা একটু বুঝে শুনে যাবেন বা ওইরকম প্রিকশন নিয়ে যাবেন। তা আমার আসার সময় আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু যাওয়ার দিন সমস্যা হওয়ার কারণ আছে। আমি সকালবেলা খালি পেটে পুডিং আর নারিকেল দেওয়া সেমাই খেয়েছিলাম, আমার গ্যাস ফর্ম করেছিল, এই কারণে আমার যাওয়ার সময় দুইবার বমি হয়েছে। তো যাই হোক, আমার মনে হয় এই দুইবার বমি হওয়া, তারপরে আমি যে ড্রেসটা পরে গিয়েছি এটা একটা কটনের ড্রেস, এবং ড্রেসটা হলো কি জানি বলে মার দেওয়া, তো এই কারণে ফুলে ফুলে ছিল। যেহেতু এখনো একবারও ওয়াশ করা হয়নি, নিউ একটা ড্রেস, মার দেওয়া একটা ড্রেস ফুলে ছিল, এটা স্বাভাবিক, দেখতে আমাকে একটু হেলদি লাগছিল, যদিও আমি একটু ওয়েট গেইন করেছি। তারপরে আমি যেহেতু ওড়নাটা এভাবে সাইড করে নিয়েছি, অনেকে হয়তো বা এটা ধারণা করতে পারেন, বা আমার এক পরিচিত খুবই কাছের একজন আপু, উনি আমাকে রাত্রেবেলা ভিডিওটা আপলোড করার বিশ মিনিট পরে নক করেছে। নক নক করে আপু আমাকে জিজ্ঞেস করছে, আপু তোমাকে একটা কথা জিজ্ঞেস করে, তুমি কিছু মনে করো না? আমি বললাম হ্যাঁ সমস্যা নেই আপু জিজ্ঞেস করো। বলছে আপু তুমি কি প্রেগনেন্ট? আমাকে জিজ্ঞেস করতেছে যে আপু তুমি কি প্রেগনেন্ট? আমি বললাম যে আপু এই কথা হঠাৎ করে কেন জিজ্ঞেস করলা? আমি আগে আমার উত্তরটা না দিয়ে আমি জিজ্ঞেস করলাম যে কেন আমি এই কথাটা ওনাকে জিজ্ঞেস করলাম। তো উনি বলতেছে না আপু কেন জানি তোমার আজকের ভিডিও দেখে মনে হলো। তখন আমি দুয়ে দুয়ে চার মিলালাম, তারপরে বললাম না আপু আমি প্রেগনেন্ট না, আমি আসলে জামাটা হয়তো ফোলা, এই কারণে হয়তো আমাকে দেখে মনে হচ্ছিল, বাট আমি প্রেগনেন্ট না। এই একটা কাহিনী খুবই ফানি ছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার যেহেতু কমেন্ট ওইভাবে চেক করা হয় না, খুব রেয়ার আমি কমেন্ট চেক করি, তো এই কমেন্টও হয়তো বা কারো এরকম কোশ্চেন থাকতে পারে। তো এই জিনিস নিয়ে অনেকে মনে করেন যে প্রেগনেন্ট হলে সেটাকে লুকিয়ে রাখবো, বলবো না, এরকম কিছু আপনারা হয়তো বা মনে করেন। তো প্রেগনেন্ট প্রেগনেন্সি এমন একটা জিনিস, এটা লুকিয়ে রাখার কিছু নেই। এটা হলো আল্লাহর একটা রহমত, আল্লাহর একটা ব্লেসিংস। আমি তাবিবের ক্ষেত্রে চার সাড়ে চার মাসের সময় আপনাদের সাথে অ্যানাউন্স করে দিয়েছি যে আমি প্রেগনেন্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সেটা তখন আপনারা সবাই যারা যারা আমার ভিডিও দেখতেন সবাই দেখেছেন। আল্লাহ যদি ভবিষ্যতে আমাকে আরো কোনো সন্তান দেয় আর তখন যদি আমার ব্লগিংটা চালু থাকে, তখনও সেটা আমি আপনাদের সাথে একটা টাইম দেখে ইনশাআল্লাহ শেয়ার করে দিব। এটা লুকায় রাখার কোনো জিনিস না। তো এখন মজার কথা বা খুব আনন্দের জিনিস, আমার কাছে ঈদের ঈদের চাইতে সবচাইতে যে আনন্দের সংবাদটা আমার মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার পুরো পরিবারের ভিসা হয়ে গেছে আল্লাহর অশেষ রহমতে। ভাইয়া হলো তানজিলার শ্বশুর বাড়িতে গিয়েছে, ভাইয়া ভাবি আজকে তান তাবিয়া ঈদের দিনই সাকিবের সাথে চলে গেছে। তো রাত্রেবেলা তানজিলা আমাকে ফোন দিয়ে দেখাচ্ছিল, দেখো ফুপ্পি তান আর তাবিয়া আসছে আমার কাছে। তাই আমি বললাম তাবিয়া থাকতে পারবে রাত্রে, যেহেতু ও এখনো মানে ওর একটু একটা নেশা এখনো আছে, ওইটা কাটায় ফেলার জন্য অনেক চেষ্টা ভাবি করেছে, পারতেছিল না। তাই আমি বললাম যে এই সুযোগে যদি ওর নেশাটা কাটে তাহলে তো ভালোই হবে। তো ভালোই ছিল, প্রথম দিন নাকি ভালোই ছিল, সেকেন্ড দিন একটু কান্নাকাটি করেছে, আম্মুর কাছ থেকে শুনলাম। ছোট মানুষ তো, মাকে ছাড়া থাকাটা ওর জন্য একটু টাফ। আর ভাইয়া ভাবি আজকে গিয়েছে, আম্মুরও যাওয়ার কথা ছিল, বাট আম্মু বলতেছিল যে এত গরমের মধ্যে ভালো লাগছে না কোথাও যাইতে, বয়স হয়েছে তো আসলে এখন এই কয়দিন ধরে গোশ খাওয়া এগুলা নেওয়া আম্মুর জন্য একটু কষ্টকর, আর আম্মু খুব মেনটেন করার চেষ্টা করে, এই কারণে আম্মু আর যায়নি। তো ভাইয়া আমাকে তানজিলা শ্বশুর বাড়ি থেকে ফোন দিয়ে সুসংবাদটা দিল, বলল যে আমার আমাদের ভিসা হয়ে গেছে। আমি তখন আসতেছিলাম, গাড়িতে ছিলাম, আমাদের দুইটা গাড়িতে আমরা এসেছি। একটা গাড়িতে আমি, রাশেদা ভাবি, শাহেদ ভাই, রায়ান আর তাবিব ছিলাম। আর একটা গাড়িতে আপনাদের ভাইয়া, যারা আপু, আয়ান, তোষান আর রাফি ভাই ছিলেন। তো আমাকে ভাইয়া ফোন দিয়ে জানিয়েছে, আর আম্মু আমার ফোনে পায়নি, আপনাদের ভাইয়াকে ফোন দিয়েছে। আমার আগে নিউজটা আপনাদের ভাইয়া পেয়েছে, কারণ ভাইয়া মানে আপনাদের ভাইয়া মানে তোষানের বাবা নিউজটা পেয়েছে। কারণ হলো আমার ভাইয়া সাথে সাথে যখনই শুনেছে, মানে যে ভদ্রলোকের কাছ থেকে ভিসা করতে দিয়েছে উনি ভাইয়ার পরিচিত, তো উনি ভাইয়াকে ফোন দিয়ে নাকি বলছে কি ব্যাপার ভাই মালয়েশিয়া যাবেন না?
তো ভাইয়া বলতেছে তখনই আমি বুঝে গেছি যে আলহামদুলিল্লাহ সবার ভিসা হয়ে গেছে। আসলে এখন ভিসা নিয়ে তো একটু সমস্যা, আমি আসলে একটু টেনশনে ছিলাম, কারণ এতগুলা মানুষের ভিসা একসাথে হবে কি না। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদেরটা হয় না, ওইটার জন্য আবার অ্যাপ্লাই করা লাগে, আবার আম্মু যেহেতু একবার এসে এক্সটেনশন হয়েছে সেটার জন্য আবার ঝামেলা হয় কিনা, এইগুলা নিয়ে আমি একটু মানে টেনশনে ছিলাম। আর সবচাইতে মজার কথা, গতকালকে রাত্রে আমি তো ঘুরতে গিয়েছি, ওখানে ছিলাম। তো গতকাল রাত্রে আমি না হঠাৎ করে রাত্রে মাঝরাতে স্বপ্ন দেখতেছি ভাইয়া আমাকে ফোন দিয়ে বলতেছে যে জানিস আমাদের না ভিসা হয়ে গেছে। আমি না সকাল থেকে আর কাউকে খবরটা দেইনি, স্বপ্নের কথা নাকি কাউকে বলতে হয় না। তো আমি খালি সারাদিন অপেক্ষায় আছি, আমার খালি মনে হচ্ছিল ভাইয়া মনে হয় এই ফোন দিয়ে বলবে ভিসা হয়ে গেছে। তো ভাইয়া যখন আমাকে ফোনটা দিয়েছে ভিডিও কল, তখনই আমি বুঝেছি যে ভাইয়া এই সুসংবাদটাই হয়তো দেওয়ার জন্য আমাকে ফোন দিয়েছে। ভাইয়া ফোনটা রিসিভ করার সাথে সাথে বলতেছে আমাদের ভিসা হয়ে গেছে। মানে আমার যে কি খুশি লাগতেছিল এটা আমি আপনাদেরকে প্রকাশ করতে পারবো না। দীর্ঘ নয় বছর পরে আমার পুরো পরিবার আমার কাছে আসবে। আমি এখানে আমার আব্বাকে অনেক বেশি মিস করতেছি, অনেক অনেক বেশি। আমার আব্বু যদি আজকে থাকতো, সবার সাথে যদি আমার আব্বু আসতে পারতো। এখনো আল্লাহর নসিব, এখন যেহেতু ভিসাটা হয়ে গেছে তার মানে একটা জিনিস কনফার্ম যে মালয়েশিয়া সরকার ওনাদেরকে ঢোকার অনুমতি দিয়ে দিয়েছেন, এখন টিকিট। তারপরে হলো আল্লাহ যদি তাদের রিজিক মালয়েশিয়ায় রাখে ইনশাআল্লাহ তারা সবাই আসবে। তারপরে আমরা এখন আশা করতে পারি যে হ্যাঁ, আসার একটা প্রথম ধাপ তারা ফুলফিল করেছে আলহামদুলিল্লাহ। তো আম্মুর সাথে আমার বিকালে কথা হচ্ছিল, আম্মু বলতেছে আমি তো তোমার ফোনে পাচ্ছিলাম না, পরে আমি তুহিনকে ফোন দিয়েছিলাম। তো তুহিন ফোনটা রিসিভ করার পরে আমি বললাম, তো তুহিন এত খুশি, তুহিন বলতেছে মা তাহলে গোছ গাছ শুরু করে দেন। তা আম্মু অনেক এক্সাইটেড, ভাইয়া ভাবি সবাই এক্সাইটেড। ভাইয়ার ব্লগে আমি দেখলাম যে ভাইয়া ঈদের দিন ভাবি বক্সে করে ভাবির প্রথম যে কোরবানির গোশ, যেটাকে মানে বরকত, প্রথম গোশটা আমাদের জন্য একদম কি বলে এটা একটা তবারক বলা হয় আর কি, প্রথম গোশটাকে, সেটা রান্না করছিল ভাবি। তো ওইখান থেকে পুরো একটা বাটি গোশ ভাইয়া ভাবি আমাদের সবার জন্য তুলে রেখেছে। ইনশাআল্লাহ সেটা আমরা সবাই মিলে খাবো। এখানে আমার যারা খুব কাছের মানুষজন আছে আমরা সবাই মিলে সেই গোশটা ইনশাআল্লাহ খাবো যদি আমাদের নসিবে থাকে। তো আমি আসলে কি বলবো, আমার খুশিটা কোন লেভেলে সেটা আমার পক্ষে এক্সপ্রেস করে আপনাদেরকে বোঝানো সম্ভব না। তো সবাই অনেক হ্যাপি, সবাই অনেক অনেক হ্যাপি। ভাইয়ার চোখে মুখে একটা হাসির ছাপ। আসলে ভাইয়া তো একটু চাপা স্বভাবের, সবকিছু সহজে প্রকাশ করে না। আর ভাইয়ার কাছে ফোন দিয়ে দিয়ে দুই একদিন পর পরে যদি জিজ্ঞেস করি ভাইয়া ভিসা হয়েছে, ভাইয়াও একটু বিরক্ত ফিল করবে যে হইলে তো আমি জানাবো। এই কারণে আমি ওকে ফোন দিয়ে অতটা জিজ্ঞেসও করতাম না। ভাইয়া যেটা বলতো আমি বলতাম ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঈদের দিন আমি অবশ্য জিজ্ঞেস করতেছিলাম কিরে ভাইয়া তোদের কি ভিসা হয় নাই, মানে কেমন জানি লাগছিল আমার কাছে। ভাইয়া বলতেছে এখনো তো কোনো খবর পাইলাম না, দেখি ঈদের পরে খবর যদি পাই তো জানাবো ইনশাআল্লাহ। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আসলে আমাদের এক্সাইটমেন্টটা কোন লেভেলের এটা আসলে আপনারা হয়তো বা কিছুটা হলেও ধারণা করতে পারবেন আমার বাচ্চাগুলা, আমার হাজবেন্ড, আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড। আর আমার আম্মাও অনেক খুশি। আম্মু তাই বলতেছে যে আল্লাহর কাছে মন থেকে কিছু চাইলে আল্লাহ কখনো নিরাশ করে না। আম্মুও চাচ্ছিল আম্মু আমার এখানে সবাইকে নিয়ে আসবে। আসলে আম্মু আসলো, ভাইয়া আসলো, ওইটা একটা রকম আনন্দ, কিন্তু মানে সবাই, আমি তো কত কিছু প্ল্যান করে রাখছি সেটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। জানি না আল্লাহ আমার এই ইচ্ছাগুলা পূরণ করবে কিনা, বাট আমার অনেক কিছু আমি প্ল্যান করে রাখছি, অনেক অনেক কিছু ইনশাআল্লাহ আস্তে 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 আপনাদের সাথে শেয়ার করব, আল্লাহ যদি আমাকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আমার ঈদ শুরু হবে আরো পরে। আমার এবারের ঈদটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে। যে ঘুরতে গেলাম, মিতু ইরফানরা আমাদেরকে অনেক আদর যত্ন করেছে। ওরা মাত্র নতুন ওইখানে শিফট হয়েছে, ওরা এখন আর কেএলএ থাকে না, ওদের রেস্টুরেন্ট আছে কেএলএ, বাট ওরা ফ্রেশার সিলে শিফট হয়ে গেছে। ওইখানে ওরা ছোটখাটো একটা প্রপার্টিতে ওরা নতুন ভাবে কিছু করার চেষ্টা করছে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে ওরা এত সুন্দর করে, ছোট দুইটা মানুষ এত সুন্দর করে আপ্যায়ন করেছে, আমাদের খুবই ভালো লেগেছে। তো আমরা খুবই হ্যাপি ছিলাম। তাসলিমা লিখনরা তো বিকালে চলে আসছে, এত খারাপ লাগছিল বুড়িটার জন্য, মানে আসলে লিখনের অনেক কাজ ছিল, আর ছোট বাচ্চা নিয়ে হঠাৎ করে ঠান্ডার জায়গায় তাসলিমাও হয়তো বা থাকতে চাচ্ছিল না, এই জন্য ওরা চলে আসছিল আমাদের গাড়িটা নিয়ে। তো আমাদের আমরা খুব মিস করেছি, আমাদের বুড়িটাকে খুবই মিস করেছি, খুবই খুবই মিস করেছি। তো এই সংবাদটা মনে হলো যে আমার আপনাদের সামনে এসে বসে আমার খুশিটা আপনারা যাতে বুঝতে পারেন কিছুটা হলো, সেইভাবে যেন আমি আপনাদেরকে শেয়ার করতে পারি। মানে আলহামদুলিল্লাহ আমার আহ আল্লাহ অনেক বড় একটা আশা আল্লাহ আমার ফুলফিল করেছে। আমি আল্লাহর আহ কেমন বান্দা আমি জানি না, কারণ আমি বলতে পারবো না যে আমি আল্লাহর একদম আহ ফরেজগার বান্দা বা আমি আল্লাহর খুব কাছের বা আমি আল্লাহর গুনাহগার বান্দা, এটা আমার পক্ষে বলা সম্ভব না, এটা বলা আমার উচিত না, আল্লাহই বলতে পারবেন আমি আল্লাহর কেমন বান্দা। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যা চেয়েছি মন থেকে কখনো, সেটা যদি আমার জন্য উত্তম হয়ে থাকে আল্লাহ আমাকে সেটা দিয়েছেন। আর আমাকে যেটা আল্লাহ দেয়নি আমি মনে করি সেটা আমার জন্য পারফেক্ট ছিল না, আমার জন্য উত্তম ছিল না, আমার জন্য সেটা ক্ষতিকর ছিল বলে আল্লাহ আমার জন্য সেটা কবুল করেননি। বাট যেটুকু করেছেন আমি মন থেকে বলবো আল্লাহ আমাকে অনেক খুশি আলহামদুলিল্লাহ দিয়েছেন। একটাই জীবনের কষ্ট থেকে গেল যে আমি আমার বাবাকে আমার কাছে এনে আমার পাশে বসায় আমার সংসারে একবেলা ভাত আমি আমার বাবাকে খাওয়াতে পারিনি, এই কষ্টটা আমার থেকে গেলই। আসলে মানুষের সবকিছুই যে পূর্ণ হবে এমন কিছু না, আমি মনে করি এখানেও আল্লাহর ভালো কিছুই আছেন, এই কারণে আল্লাহ আমার এই জিনিসটা পূর্ণ করেননি। তারপরও আমি আমার শ্বশুর বাড়িতে যখন ছিলাম তখন আমার আব্বু এসেছে, আমি আমার শাশুড়ি মিলে আমার আব্বু আম্মুকে আপ্যায়ন করেছি। আমার আব্বু আমার কাছে এসে তিন চার দিন ছিল, তো ওইটা আমি অন্যরকম করে আব্বু আম্মুর জন্য করেছি। কিন্তু আমার কাছে নিয়ে এসে যেখানে আমি আমার সংসারটা তিল তিল করে গড়ে তুলেছি, এখানে আমার বাবার জন্য আমি যদি কিছু করতে পারতাম, আমার বাবাকে যদি আমি কোনো হেল্প করতে পারতাম আব্বুর অসুস্থতায়, কারণ আমার ভাইয়া প্রচুর করেছে, সেখানে আমি কিছুই করতে পারিনি, কারণ আল্লাহ আমাকে সেই সুযোগটাই দেয়নি। তার আগেই আল্লাহ আমার আব্বাকে নিয়ে চলে গেছেন। আমার ভাই করেছেন, অনেক করেছে। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এবার আপনাদের ভাইয়া এবং আমি, আমরা দুইজনই কিন্তু কোরবানি দিয়েছি। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমাদের দুইজনকেই কোরবানি দেওয়ার তৌফিক দিয়েছেন। আমি যখন থেকে ইনকাম করি তখন থেকে আমি কোরবানিটা দেওয়ার চেষ্টা করি। আমি মনে করি যে আমার কোরবানি দেওয়াটা উচিত। গতবার দিতে পারিনি, যাই হোক অনেক কারণ ছিল দিতে পারিনি, কিন্তু এবার আলহামদুলিল্লাহ আমরা দুইজনই আবার কোরবানি দিয়েছি। দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে এইভাবেই যেভাবে আছি আল্লাহ যেন আমাদের জীবনটা এইভাবেই পার করে দেয়। আমার অনেক বেশি টাকা পয়সা, অনেক বেশি বিলাসিতা, অনেক বেশি বাড়ি গাড়ি ফ্ল্যাট আমার দরকার নেই। আমার দুইটা বাচ্চাকে যেন আল্লাহ নেককার হিসাবে গড়ে তুলে, তাদেরকে যেন মানুষের মতো মানুষ করে, তারা যেন কারো মনে কষ্ট না দেয়, তারা যেন কারো অভিশাপের কারণ না হয়। আর আমরা হাজবেন্ড ওয়াইফ ও মৃত্যুর আগ পর্যন্ত যেন সুস্থভাবে সুন্দরভাবে হেঁটে চলে দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহকে কতটুকু খুশি করতে পারি আমি জানি না, কারণ আল্লাহর বিচার আমাদের বোধগম্য না, আল্লাহই ভালো জানেন আমরা কে কেমন। তো তারপরও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি আজকে সত্যি কথা, আমি অনেক ইমোশনাল, আমি অনেক ইমোশনাল। আমার যে কি পরিমাণ খুশি লাগছে আমি এটা আমি আপনাদের কাউকে বলে বোঝাতে পারবো না। আমার মানে অন্যরকম ভালো লাগছে। আসলে আমার না আছে বোন, আমার একটা মাত্র ভাই দুনিয়াতে। ও আমার কাছে অনেক কিছু, মানে ওকে আমি অনেক ভালোবাসি, যদিও আমার আর ওর বয়সের ডিস্টেন্স অনেক গ্যাপ, কিন্তু কখনোই এরকমটা আমি বা ভাইয়া কখনোই আমরা ফিল করিনি। আমরা দুই ভাই বোন মারামারি করেই ছোট থেকে বড় হয়েছি, বাট আমাদের মধ্যে ভালোবাসার পরিমাণটা ছিল অনেক বেশি, অনেক বেশি। তো আমার ভাই, আমার ভাইয়ের ফ্যামিলি, আমার ভাবি, আমার ভাইয়ের বাচ্চাগুলো, আসলে তানজিলার জন্য খারাপ লাগছে, ওরও খারাপ লাগবে, কারণ ফুল ফ্যামিলি আসতেছে, ও আসতে পারতেছে না, ওর কষ্ট তো লাগবে স্বাভাবিক। তো যাই হোক ইনশাল্লাহ ও আসবে সামনে। কিন্তু আমার খুব ভালো লাগতেছে, আমি আমার খুশির কান্না এটা, এটা আমার খুশির কান্না, এটা আমার মানে দুঃখের কান্না না, আমি কি বলবো। যাই হোক সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুব ইমোশনাল কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।